আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমি আমার শিক্ষকতার পাশাপাশি দীর্ঘদিন যাবৎ অবসর সময়ে আমি মৌমাছি এবং লিচু নিয়ে আমি কাজ করি এবং আমাদের যে দিনাজপুরের ঐতিহ্যবাহী চাল আছে সেই চাল নিয়েও আমি কাজ করি ডিজিটাল প্ল্যাটফর্মে। আমি এখন চলে আসলাম সরাসরি আমাদের লিচু বাগানে। এই লিচু বাগান থেকে কিভাবে লিচু ফুলের মধু সংগ্রহ করা হচ্ছে সেই জিনিসটি আপনাদের লাইভের মাধ্যমে ঘরে বসে আপনারা দেখতে পাবেন আমার এই লাইভের মাধ্যমে। তো আমি যেটা দেখাতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিচু বাগানে প্রচুর পরিমাণ মুকুল এসেছে। আমি যদি এই সাইডে দেখাই যে আপনারা দেখেন যে প্রচুর পরিমাণে লিচু গাছে মুকুল এসেছে এবং লক্ষ লক্ষ মৌমাছি আমাদের এই বক্সগুলোর মধ্যে আছে এবং এরা প্রতিনিয়ত মধু সংগ্রহ করছে এই লিচু ফুল থেকে। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি যে মৌমাছিগুলো একটু বেশি উত্তেজিত, এই জন্যই আমার এই নেট পড়া। একটা ইয়ে দেন দেখি প্লেট, আপনাদেরকে দেখাই যে একদম পিওর মধুটা কিভাবে আমরা সংগ্রহ করে থাকছি এবং 100% হাইজিন। আপনারা দেখেন যে এখান থেকে যদি আমি দেখাই যে এই যে এই প্লেটগুলোর মধ্যে এই মৌমাছি এখানেই মধু সঞ্চয় করে থাকে এবং এখান থেকে আমরা ফিল্টার করে থাকি। আপনারা দেখেন যে এখানে প্রচুর পরিমাণ মধু প্রতিটা কূপের মধ্যে, দেখেন প্রতিটা মৌ কলোনি বলি আর কি, প্রতিটা ইয়ের মধ্যে প্রচুর পরিমাণ মধু জল জল চকচক চকচক করছে এবং আপনার হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মধুগুলো ফিল্টার করা হয়। এবং আপনারা আমার এই লাইভ ভিডিওর মধ্যে থাকেন, আমরা দেখাচ্ছি যে কিভাবে আমরা ফিল্টারটা করে থাকি। তার আগে দেখি আমি একটু মোবাইলটা নিই, তার আগে আমি একটু দেখাই নিই যে হচ্ছে আমাদের এই খামারের কি অবস্থা। এই যে আপনারা দেখেন যে মধুগুলো, মৌমাছিগুলো এই বক্সের যে সাইডে আছে তার বিপরীত সাইডে আমাকে অবস্থান করতে হবে, কারণ এই মৌমাছিগুলো যেহেতু মধু সংগ্রহ করা হচ্ছে এই জন্য মৌমাছিগুলো একটু ক্ষিপ্ত। আমি একটু ভিতর থেকে যাই, আপনাদের দেখাই যে এখানে কিভাবে ধোঁয়া দেওয়া হচ্ছে। এই যে দেখেন আপনারা, এখান থেকে ধোঁয়া স্প্রে করা হচ্ছে এবং মৌমাছি সরে যাচ্ছে। এখান থেকে যদি এই যে ধোঁয়া স্প্রে করা হচ্ছে এবং মৌমাছি সঙ্গে সঙ্গে এখান থেকে সরে যাচ্ছে এবং ব্রাশের মাধ্যমে মৌমাছিগুলোর সঙ্গে যদি আপনি রুট ব্যবহার না করেন তো এই মৌমাছি এরকমই স্বাভাবিক থাকবে। কত মৌমাছি একটা বক্সের মধ্যে। এবং এই প্লেটগুলো এখান থেকে সংগ্রহ করা হয়, এই প্লেটগুলো দিকে এখন ফিল্টার করা হবে।
আপনারা দেখেন যে এখন এই ফিল্টার করার জন্য প্লেটগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি যে এই যে এখানে মশারি যে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এই মৌমাছি কিন্তু মধু ছাড়ে না। এই প্লেটগুলো এখানে নিয়ে আসার সঙ্গে সঙ্গে মৌমাছিও সঙ্গে সঙ্গে পিছনে আসবে। এই যে আমি এখন আপনাদের দেখাই যে এই যে প্লেটগুলো এইভাবে বসাচ্ছে এখানে, এবং ড্রামে এবার ঘোরালে এই যে মধু ফিল্টার হচ্ছে। এই যে এখানে দেখেন যে এখানে 100% হাইজিন আর কি, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সবসময় আমরা নজর দিয়ে রাখি। আপনারা গতকালকে দেখেছেন আমার লাইভ ভিডিওতে যে গতকালকে কিছু মধু আমি বাসায় নিয়ে গেছি এবং আজকেও এখানে ফিল্টার করা হচ্ছে, আজকেও কিছু আমি মধু নিব। এখানে দেখেন একদম পিওর মধু। আর আপনারা জানেন যে এই লিচু ফুলের মধু জমে কম আর কি, হ্যাঁ প্রতিটা মধুই জমে, কিন্তু এই লিচু ফুলের মধুর একটা বৈশিষ্ট্য আছে যে সরিষা ফুলের মধুর থেকে লিচু ফুলের মধুটা একটু জমে কম। আর আমরা গ্রেড মেনটেন্স করি, আমরা 10 দিনে একবার ফিল্টার করি আমরা, এই জন্য আমাদের লিচুর, এই জন্য লিচুর গ্রেড আমাদের সবসময় আমরা মেনটেন্স করে থাকি। এই গ্রেডের লিচু আপনারা, লিচু ফুলের মধু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তা আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ প্রয়োজন বোধ মনে করেন তাহলে আপনারা আমাকে ফোন দিবেন। আর আমি সবসময় আপনাদের অনুরোধ করব যে একটু আর্লি আপনারা লিচুর মধুগুলো নিয়ে রাখবেন, কারণ গত বছর আমি আন্তরিকভাবে দুঃখিত যে গত বছর অনেকেই শেষের দিকে আপনারা মধু আমার কাছে চেয়েছেন, কিন্তু আমি সময় মতো দিতে পারিনি আর কি মধু, কারণ আমার স্টক ফুরিয়ে গিয়েছিল, আমার কাছে আর সেই মধু ছিল না। আজকে আর ঘন্টাখানেক আমাদের এই মধু ফিল্টারিং চলবে, ঘন্টাখানেকের মতো আমরা আরও এই ফিল্টারিং করব, তারপরে আজকের মতো শেষ হবে। এবং ঈদের পূর্বে যদি একবার আমরা করতে পারি করব, আর না হলে মনে হয় সম্ভব হবে না। এখানে এই যে হলুদ শুকানো, হ্যাঁ এটা বাসায় খাওয়ার জন্য হলুদ শুকানো হয়েছে এখানে। ফজরের নামাজ পড়েই আমি এখানে আসতে চাইছিলাম, কিন্তু আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, ঠান্ডা লাগছে, এই জন্য আমি আসতে পারিনি, একটু লেট করেই আসলাম। তার মধ্যে তারা কাজ শুরু করে দিয়েছে।
এখানে আপনারা দেখেন যে এই বাগানটাতে যতদূর চোখ যায়, আমি যদি এইভাবে নিচে বসে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকেই আমার মৌ বক্সগুলো লাগানো। এখানে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মৌ বক্সগুলো সারিবদ্ধভাবে এখানে বসানো আছে। আমি শুধু এই লিচুর সিজনেই এই লিচুর ফুলের মধুই আমি সংগ্রহ করে থাকি। এছাড়া অন্যান্য যেরকম সরিষা ফুলের মধু আমি সংগ্রহ করি না, কারণ সরিষা ফুলের মধুটা জমে যায়। এজন্য লিচু ফুলের মধুটার ডিমান্ড অনেক ভালো এবং লিচু ফুলের টেস্ট এবং লিচুর ফ্লেভারটাও ভালো। লিচু ফুলের যে মধুর ফ্লেভার, এই একদম লিচুর মুকুলের ফ্লেভারটা পাবেন। এই ভিতরে ফিল্টার করা হচ্ছে, এখান থেকে যে ধোঁয়া মেরে মৌমাছিগুলোকে সরানো হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মাস, একটু দোয়া করবেন আমার জন্য। আমিও আপনাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। আর আমাকে এগুলো ভালো লাগে, এটা আমার নেশা বলতে পারেন, যে এই যে এই গাছগাছালা, হ্যাঁ, বাগান করা, এই মৌমাছি, এই যে মধু চাষ, এবং গ্রামে গঞ্জে যে দেখবেন যে প্রায় সময় আমি লাইভ করি গ্রামগঞ্জ থেকে। তারপর হচ্ছে আমার ছাদ বাগান করা, এগুলো আমার শখ। এই শখের বসেই এইসব করা। তা আপনারা যদি আপনাদের মধু মনে করেন যে আমার কাছ থেকে নিবেন, এরকম মনে করেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হয়তো আমি বাসায় পৌঁছে দিতে পারবো না, আমার এই সেই সময়টা নাই, আপনাদের আমার কাছ থেকে এসে নিয়ে যেতে হবে, একটু কষ্ট করে আমার কাছ থেকে এসে নিয়ে যেতে হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।